সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমাদের আরেকটা নতুন ভিডিও। আমরা আজকে স্পিড বোটে করে সুন্দরবনের অত্যন্ত গভীরে, যেটা হচ্ছে নীলবাড়িয়া এলাকা সহ এখানে ছোট ময়না বড় ময়নার খালে আমরা টহল করব। আমাদের আজকের সফর সঙ্গে আছেন আমার সাথে speedboat driver Abu Yusuf Khan Tapu এবং আমাদের সাথে একজন টিম লিডার জনাব ফয়সাল আলম সাহেব আছেন এবং আমাদের সাথে একজন গানম্যান আছেন আব্দুল আজিজ। তো আমাদের আজকের টহল কার্যক্রমে আমরা এই ঠিক দুপুরের রৌদ্রেই নিজেদের মতো করে নিজেরা বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন সামনের অংশটুকু অত্যন্ত চমৎকার।
চাপ দিয়েছি কিন্তু। হ্যাঁ, হুম, সুন্দর হচ্ছে ছবি, খালটাও খুব সুন্দর।
সুন্দরবনের এত সৌন্দর্য আগে কখনো এভাবে উপভোগ করা হয় নাই। যারা এখনও সুন্দরবন আসেন নাই তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা টহলকালীন সময়ে অনেক বন্যপ্রাণীর দেখা পাই, যেটা আমাদেরকে এই বাইনোকুলার দেখতে সহায়তা করে থাকেন এবং অনেক পাখি, সাপ, হরিণ এগুলো দেখতে পাই। তো আমরা দেখার সাথে সাথে এগুলো আমাদের সাইবার ট্রেকারে অন্তর্ভুক্ত করে ফেলি, এন্ট্রি দিয়ে ফেলি। এই যে পাশে দেখেন বনের একদম খুব নিকট দিয়ে আমরা যাচ্ছি। স্পিডবোট খুব দ্রুত গতি সম্পন্ন জলযান। সুন্দরবনে স্পিডবোট ছাড়া আসলে টহল করা কঠিন। আমরা একটু দেখতে পাচ্ছেন এই যে হরিণ, হরিণ ঘাস খাচ্ছে। আমরা এই যে অনেক হরিণ এখানে, বাহ, অনেক হরিণ দেখা পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে অনেক প্রচুর পরিমাণে হরিণ থাকে। আমরা হরিণের কাছাকাছি যেতে চেয়েও যাইনি। আমরা দেখতে দেখতে অনেকটাতে আমাদের তপু, আমাদের অত্যন্ত দক্ষ একজন স্পিডবোট ড্রাইভার, সে আমাদের সাথেই সহযোগিতা করে দি করে আসছেন।
কিন্তু ঘটনা খালি তপুরে দেখাই দেব। তপুর ছবি তো এখন সেই রকম আসতেছে। আহ।
আমরা আজকে এই জায়গাগুলোতে ঘুরে খুব মজা পেলাম। আমরা এই মুহূর্তে ছোট ময়নার খালে আসছি। দেখতেই পাচ্ছেন খালের ভিতরে বাটা পানি শুকিয়ে গেছে একেবারে, প্রায় খুবই কম, কিন্তু দেখতে খুবই চমৎকার, অত্যন্ত চমৎকার জায়গা। আমরা সুন্দরবনের এই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা কখনো এখানে আসতে পারবেন না। আমরা সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে এই জায়গাগুলোতে ঘোরা সম্ভব হয়েছে, কিন্তু আপনারা আসতে পারবেন না। সে কারণে আপনাদের সাথে আমি শেয়ার করছি, যাতে আপনাদের না আসতে পারলেও অন্ততপক্ষে দেখে আপনাদের একটু ভালো লাগে। তো সবাইকে আমরা সুন্দরবন ভ্রমণের জন্য আমন্ত্রণ জানাই এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের জন্য নতুন নতুন এরকম আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আসতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে সুন্দরবন পৌর বন বিভাগ বাগেরহাটের শরণখোলা রেঞ্জের জ্ঞানভরা বিশেষ টহল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। দোয়া চাচ্ছি আপনারা ভালো থাকবেন।
হরিণ থাকলেও কাম হইতো না।
আসসালামু আলাইকুম।